একটা ছোট্ট মেয়ের সব স্বপ্ন ভেঙে গেল শুধু এক বিদায়ের কারণে। হ্যালো ছোট্ট বন্ধুরা, গল্পদিদির আসরে তোমাদের স্বাগত। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার। শহর থেকে এক নতুন পোস্টমাস্টার এলো গ্রামের ডাকঘরে। গ্রামের অনাথ মেয়ে রতন স্নেহ ভরে তার কাজে সাহায্য করত। চিঠি সাজানো, চা বানানো, গল্প শোনা। ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে উঠল এক আত্মীয়তার বন্ধন। হঠাৎ পোস্টমাস্টার অসুস্থ হয়ে পড়ল। ঠিক করলো চিরতরে গ্রাম ছেড়ে যাবে। রতনের মনে আশা ছিল হয়তো সে তাকে সঙ্গে নেবে, কিন্তু পোস্টমাস্টার চলে গেল একটিও কথা না বলে। রতন বুঝল সব সম্পর্ক স্থায়ী হয় না, তবুও তারা হৃদয়ে চিরকাল থেকে যায়। যদি গল্প ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Thank you.